আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কিভাবে সিরামিক লাগাইতে হয় টাইলস। দেখেন এই যে বিদেশি টাইলস। आपका भी फोटो लगेगा।
क्या?
ये देखो हमारा हाजी साहब है, ये अफगानिस्तान का हाजी साहब, ये आज टाइल्स का काम कर रहा है।
हाँ।
अभी देखो কিভাবে इसको बोलते हैं घिलू, घिलू लगा रहा है।
हाँ।
কি সুন্দর করে ঘিলু লাগাইতেছে, এখন এটা লাগাইবো। আর এই তো আমাদের বাংলাদেশি ভাই, এই যে এখানে একদম পুরা, এটা বলা মিয়া মিয়া, মানে একশো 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 করে পুরো চতুর্দিকে গিলু লাগাইতেছে। এখন ইনশাল্লাহ লাগাবো এটা। ওইখানে এইটা যে টাইলসটা এখন লাগাবো, এটা এক মিটার বিশ আর হচ্ছে ষাট সেন্টি। দেখেন কি সুন্দর টাইলস, মাশাআল্লাহ। পুরোটা রুম এইভাবে লাগাইছে, এই যে দেখেন আর এই পিসটা লাগাইতেছে। টাইলস লাগানোটা কেমন হলো সবাই জানাবেন। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।